আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিন পরে আজকে একটা ট্যুরে যাচ্ছি। আমরা প্রায় 10 জন New York থেকে ওয়াশিংটন ডিসিতে যাব। ওইখানে আমরা 2 দিন থাকব, তারপরে ওইখান থেকে আবার New York এ ফিরব ইনশাআল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা New York থেকে ওয়াশিংটন ডিসি যাচ্ছি। আজকে ওয়েদারটা খুবই ভালো, বাট প্রচণ্ড ঠান্ডা। তো আমাদের একটু লেট হয়ে গেছে বের হইতে। আমরা দুইটা গাড়ি যাচ্ছি, তা আমাদের সাথে তিনজন আছে, মামুন ভাই, আমাদের আর এক ব্রাদার। আমরা ওয়াশিংটন ডিসির পথে এখানে একটা সার্ভিস সেন্টারে ঢুকলাম। এখানে গ্যাস স্টেশন এবং মার্কেট আছে, কিছু খাওয়ার জায়গা, তারপরে এখানে অনেক কিছুই আছে, ডানকিন ডোনাট, বার্গার কিং ইত্যাদি ইত্যাদি। তো আমরা ভিতরে যাব এবং একটু জরুরত শেষ করে, I mean restroom শেষ করে আবার রওনা করব।
কি ড্রেস পরে যাচ্ছি।
এটার নাম হচ্ছে পেটজেল। এটা বিভিন্ন কোয়ালিটির আছে, মিষ্টি আছে, বাদাম দেওয়া আছে, লবণ দেওয়া আছে। এখানকার লোক এটা খুব খায়। এটা প্লেন, কিন্তু এইখানে এত দাম। এই দুইটা পেটজেল আমরা নিলাম $14 দিয়ে। ও my goodness, $14 দুইটা।
আলহামদুলিল্লাহ, আমরা New York থেকে খুব ভালোভাবে ওয়াশিংটন ডিসিতে এসে পৌঁছেছি। আল্লাহ পাক লাখ লাখ শুক্রিয়া, সহি সালামত এখানে এসেছি। রাস্তায় একটু প্রবলেম ছিল, আমার গাড়িটা একটু সমস্যা করছে, এই জন্য আমাদের লেট হয়ে গেছে। তো তারপরেও লেট হলেও আমরা চলে আসছি। আমরা এখানে হোটেল শেরাটনে উঠেছি। তো আজকে আমরা রেস্ট নেব আমরা, কারণ হচ্ছে অনেকক্ষণ জার্নি করেছি আমরা। তো কালকে আমি হোটেল শেরাটন আমরা কোথায় উঠলাম, কিভাবে, কোন রুম এবং ওয়াশিংটন ডিসি পেন্টাগন দেখানোর চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।